আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পাঞ্জেরী পাবলিকেশনের অষ্টম শ্রেণীর যে পাঞ্জেরী গাইডটি রয়েছে সেটা দেখেন। এখানে হচ্ছে প্রত্যেকটি গাইড দেওয়া আছে, অর্থাৎ সরকার পরিবর্তিত হওয়ার পরে যে কারিকুলাম ছিল সেগুলোর গাইড 2025 সালের। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গাইডের দাম, কোন গাইডের কী দাম আমার চ্যানেলে সব পাবেন, এটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখেন, এটা হচ্ছে একের ভিতর সব পাঞ্জেরী সংস্করণ 2025-এর প্রথম খণ্ডটি দেওয়া আছে। গায়ের রেট 1570 টাকা, কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে 1300 অথবা 1350 টাকায় নিকটস্থ লাইব্রেরি থেকে। অনেকের দাম বেশি হিসেবে এই ক্ষেত্রে আপনি দাম কমাতে পারেন, কমিয়ে নিতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এগুলো গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য, এবং বিভিন্ন ক্লাসের ভিডিও দেওয়া হবে এখানে। দেখেন, এখানে হচ্ছে নতুন যে মান বন্টন, আগের মান বন্টন কিন্তু পরিবর্তিত হয়েছে। আগে ছিল সৃজনশীল 60টা দিতে হতো, এখন সৃজনশীল দিতে হবে 5টি সৃজনশীল দিতে হবে এবং বর্ণনামূলক প্রশ্ন দেওয়া হয়েছে। এক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টেই মান বন্টন চেঞ্জ করা হয়েছে এটার মধ্যে থেকে। দেখেন, গাইডের যে ওয়ালপেপারগুলো অর্থাৎ ফ্রন্ট পেজগুলো চেঞ্জ করা হয়েছে আগের তুলনায়। ওভারঅল পাঞ্জেরী গাইডটি ভালো বলা যায়, যাদের দরকার লেকচার কিনতে পারেন, সমস্যা নেই। এছাড়াও ক্লাস অষ্টম শ্রেণীর যে অ্যাডভান্স বইটা, চৌধুরী হোসেনের অ্যাডভান্সটা, এই বইটার দাম বলে দিচ্ছি কত নিতে পারে। দেখেন, মডেল কোশ্চেন, এটা তো লাগবেই রাইটিং পার্টের জন্য। অথবা এটার গাইড রেট দেওয়া হচ্ছে 610 টাকা। নিকটস্থ লাইব্রেরিতে আপনারা ডিসকাউন্ট প্রাইসে এটা নিতে পারবেন 550 অথবা 580 টাকার মধ্যে পেয়ে যাবেন। ধন্যবাদ দেখার জন্য।